বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটজাত তেল, যার দাম 6 টাকা কেজিতে বৃদ্ধিকরণ চলতেছে, বৃদ্ধি যা এই মাসে এই বৃদ্ধি হয়ে যাবে। তো আপনারা যত সম্ভব এই খবরটা বা নিউজটা পেয়ে গেছেন, আপনাদের আর বলা লাগবে না। তো এই প্যাকেটজাত তেল আপনারা অনেক চড়া দামে না কিনে, 6 টাকা লিটারে না কিনে স্টক রাখতে পারেন, কারণ এই বোতলজাত তেল এখনই দাম বৃদ্ধি হবে। তো আপনাদেরকে নিউজে বলে দিছি, আমি আগে বলছি যে নিউজে বলা দেওয়া হয়েছে যে 6 টাকা লিটারের দাম বৃদ্ধি পাবে। তো আপনারা এগুলা খেয়াল করবেন, যেমন মৌসুমে মৌসুমে একটা ব্যবসার নীতি আছে, তো এগুলো আপনারা ফলো করে লাভবান হওয়ার চেষ্টা করুন। এই ছিল আজকের এই ভিডিওটা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট নিউজ আপনাদেরকে দিতে পারি, এবং একটা লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।